মুন্সীগঞ্জে নির্মাণাধীন ভবনের সেপটিক ট্যাঙ্কে কাজ করতে নেমে তিন শ্রমিকের মৃত্যু। মুন্সীগঞ্জ শহরের একটি বহুতলা নির্মাণাধীন ভবনের সেপটিক ট্যাঙ্কে কাজ করতে নেমে তিন শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। রবিবার 31 আগস্ট বিকেল 4টার দিকে মুন্সীগঞ্জ বড়বাজার সংলগ্ন খালিশটা এলাকায় সিঙ্গাপুর প্রবাসী সবুজ কাজীর নির্মাণাধীন ভবনে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন শাহিন ইসলাম, ফিরোজ মিয়া ও মোহাম্মদ ইব্রাহিম। তারা কাজের সূত্রে রয়েছেন। তাদের বাড়ি উত্তরবঙ্গের গাইবান্ধা, রংপুর ও পঞ্চগড় জেলায়।
এসে বললো যে আমার একজন লোক ভিতরে ঢুকছে, এখন বাইরে আসে না। পরবর্তীতে এখান থেকে যায় আরেকজন নামছে, নামার পরে ওই লোকে অজ্ঞান হয়ে গেছে। তারপরে ওই বিল্ডিং, পাশের বিল্ডিংয়েতে একজন লোক এসে আবার নামছে, নামার পরে ওই লোকে অজ্ঞান হয়ে গেছে। পরে আমরা কি করব, আমার এক ছোট ভাইয়ের মোবাইল দিয়ে ফায়ার সার্ভিস ফোন দিছি, ফায়ার সার্ভিস আসছে, কিন্তু ফায়ার সার্ভিস উদ্ধার কাজ।
পুলিশ, ফায়ার সার্ভিস ও স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানায়, রবিবার সকাল থেকে ওই নির্মাণাধীন ভবনের শেয়ারবেজের কাজসহ অন্যান্য কাজ করছিল শ্রমিকরা। তবে স্থানীয়রা দাবি করেন, ওই কাজের কন্ট্রাক্টর গাফিলতি রয়েছে, সতর্কতা না অবলম্বন কারণেই শ্রমিকরা মারা গেছে।
দুজন লোক সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে নামছে, ওই দুজন লোক উদ্ধার করতে গিয়ে আর তৃতীয় ব্যক্তি, আরেক নির্মাণ শ্রমিক নিচে নামছে। নিচে নামার পর তিনজনেই গ্যাস হোক বা অক্সিজেনের অভাবে তিনজনে ওখানে নিথর দেহ পড়ে আছে। পরবর্তীতে ফায়ার সার্ভিস এসে উদ্ধার করে নিয়ে যায়।
দুপুরের দিকে প্রথমে এক শ্রমিক সেপটিক ট্যাঙ্কির ভিতরে প্রবেশ করেন। ট্যাঙ্কির ভিতরে বিষাক্ত গ্যাস জমি থাকায় অসুস্থ হয়ে পড়েছে। তাকে উদ্ধারে আরও দুই শ্রমিক ট্যাঙ্কের ভিতরে নামলে তারাও অসুস্থ হয়ে আটকা পড়ে। পরে স্থানীয়রা বুঝতে পেরে ফায়ার সার্ভিস খবর দেয়।
একজন নামার পরে পরবর্তীতে খবর দিছে আরেকজন এখানে। পরে লেগে উনি নামছে, উনি নামার পরে উনিও ওঠে না, দেখে লাইট মেরে দেখে সে পড়ে রয়েছে। আরেকজনরে ডাক দিছে, ওই লোকও পরে নামছে।
এরা কি এই বিল্ডিং এ কাজ করতেছিল?
হ্যাঁ, না, একজন পাশের বিল্ডিং এ কাম করতেছিল আর দুইজন এই বিল্ডিং এ কাম করতেছিল।
এই জায়গায় আসলাম, আইসা দেখি এটা চিল্লাচিল্লি শুরু করতেছে। এই লোকের এখানকার এক লোকজনে বলতেছে, এটার ভিতরে লোক ঢুকছে, লোক ঢুকছে। ডাইকে আবার কি করলো, অন্য বিল্ডিং এর লোক এখানে ডাইকে আনলো। ডাইকে আনলো, ও ঢুকছে, ও ঢুকে ও উঠতে পারে না। পরে আরেকজন ঢুকলো, একে একে তিনজন ঢুকলো, ঢুকার পরে কেউ আসতেছে না। পরে বললাম, এইভাবে ঢুকে লাভ নাই গা, হয়তো 999-এ ফোন দাও, ফোন দিলে হয়তো তারা ফায়ার সার্ভিসে এসে তারপরে এটা উদ্ধার করবে। তো একের পরে এক যাইতেছে, কিন্তু কোনো লাভ হইতেছে না তো উদ্ধার করার জন্য। তারপরে সেই ফায়ার সার্ভিস আসলো, তারপরে তারা উদ্ধার করলো।
এই যে প্রথমে একজন ঢুকছে, পরবর্তীতে আরেকজন, তারপর ওই দুজনের উদ্ধার করতে গিয়ে তৃতীয় জন আবার।
এই তিনজনের কি নিয়ে আসা হয়েছিল এখানে এটা পরিষ্কার করার জন্য? এই বাড়ির মালিক নিয়ে আসছিল?
না, দুজন এখানকার, আর আরেকজন হলো পাশের বিল্ডিং এর নির্মাণ শ্রমিক।
ও, দুজনরে নিয়ে আসছিল এটা পরিষ্কার করার জন্য, আর একজন পাশে নির্মাণ শ্রমিক।
পাশের নির্মাণ শ্রমিক।
সংবাদ পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ফায়ার সার্ভিস কর্মীরা। ফায়ার সার্ভিসের চারটি ইউনিট পরে একসাথে যোগ হয়ে ওই নির্মাণ শ্রমিকদের সেপটিক ট্যাঙ্কির ভিতর হতে উদ্ধার করে।
এ বিষয়ে Munshiganj Fire Service and Civil ডিফেন্সের উপসহকারী পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, সংবাদ পেয়ে দ্রুত ফায়ার সার্ভিসের টিম ঘটনাস্থলে ছুটে আসে। তবে তার আগেই সেপটিক ট্যাঙ্কের ভিতরে ওই তিন শ্রমিকের মৃত্যু হয়। ডেস্ক নিউজ, Bikrampur chitra।
এই বড় ভাই, আপনার সাংবাদিক, তাহলে সরেন। আর সরেন নি, আপনার ছবি লাগবে।